আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের তখতি নাম্বার চার হুরুফে মাদ্দা শেষ হয়ে গেছে। আজকের ইনশাআল্লাহ আমাদের তখতি নাম্বার পাঁচ হুরুফে লিন শুরু হবে। তাহলে চলুন শুরু করা যাক। এবার দেখুন, তখতি নাম্বার চার হুরুফে মাদ্দায় আমরা এটা শিখেছিলাম যে আলিফের আগে জবর থাকলে এক আলিফ টান হয়, ইয়ার আগে জের থাকলে, ওয়াওয়ের আগে পেশ থাকলে। অর্থাৎ আলিফের আগে জবর থাকলে এক আলিফ টান হয়, ইয়ায়ের আগে জের থাকলে এক আলিফ টান হয়, আর ওয়াওয়ের আগে পেশ থাকলে এক আলিফ টান হয়। অর্থাৎ ওয়াওয়ে সাকিন থাকলে, ওয়াওটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে পেশ হলে এক আলিফ টান যাবে। ইয়া যা ইয়ায়ে সাকিন থাকলে, ইয়ায়ে সাকিন আছে মানে কি ইয়াটা কার সঙ্গে যুক্ত হবে, তো ইয়াটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জের হলে জের হলে এক আলিফ টান যাবে। ওয়াওয়ের আগে পেশ, ইয়ার আগে জের, এই সূত্রটা আমরা জেনেছিলাম। তো এখানে দেখুন আলিফ জবর আছে, অ্যাকচুয়ালি হামজা হামজা জবর বলা হয় অ্যাকচুয়ালি, কিন্তু আমি এখন সুবিধার জন্য আলিফ জবরই বলছি, কারণ বাচ্চাদের আলিফ বললে বেশি সুবিধা হয়। তো আলিফে জবর আছে, ওয়াওয়ে সাকিন আছে, এর মানে কি এই ওয়াওটা তার আগের অক্ষর আলিফের সঙ্গে যুক্ত হবে। যে কোনো অক্ষরে সাকিন থাকলে কাজ কি, যে কোনো অক্ষরে একে বলা হয় সাকিন, যে কোনো অক্ষরে সাকিন থাকলে সেই অক্ষরটা তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়ে যায়। তো এখানে ওয়াওয়ে সাকিন আছে মানে ওয়াওটা তার আগের অক্ষর আলিফের সঙ্গে যুক্ত হবে। তো উচ্চারণ কিভাবে করব, আলিফ ওয়াও, আলিফে কি আছে জবর আছে, তো আলিফ ওয়াও জবর, এর হচ্ছে উচ্চারণ আলিফ ওয়াও জবর। সাকিনকে উচ্চারণের মধ্যে আনা হয় না, মানে আলিফ ওয়াও সাকিন জবর এমনি বলা হয় না, সাকিনকে উচ্চারণের মধ্যে আনা হয় না, আলিফ ওয়াও জবর এভাবে উচ্চারণ করতে হয়, আলিফ ওয়াও জবর। তো আলিফ ওয়াও জবর কি হয়, এটা হচ্ছে প্রশ্ন। দেখুন এখন যদি আলিফ ওয়াও পেশ থাকতো, এখানে তো জবর জবর আছে, যদি এখানে পেশ থাকতো আলিফ ওয়াও পেশ, তাহলে উ একের টান দিতাম। কেন টান দিতাম? কারণ আমরা জানি আলিফ ওয়াও পেশ, ওয়াওয়ের আগে পেশ আছে এই কারণে। এখন যদি এখানে ইয়া থাকতো আর এখানে জের থাকতো, আলিফ ইয়া জের, তাহলে ই টান দিতাম। তো যাই হোক, তো ওয়াওয়ের আগে পেশ থাকলে একালে টান যায়, আলিফ ওয়াও পেশ হলে উ টান দিতাম। কিন্তু আলিফ ওয়াও পেশ তো এখানে নেই, এখানে তো জবর আছে, তো এখানে প্রথম কথা টান তো যাবে না, এটা প্রথম এটা জানা গেল, টান যাবে না, কারণ ওয়াওয়ের আগে পেশ থাকলে টান হয়, কিন্তু এখানে তো পেশ নেই, তো টান যাবে না। তাহলে কিভাবে পড়বো? আলিফ ওয়াও জবর, আলিফ জবর কি হয়? আলিফ জবর, আলিফ জবর আ হয়, তাই তো? তো আলিফ ওয়াও জবর কি হয় বলে দিচ্ছি, আলিফ জবর আ হয় তো, তো আ থেকে বলা শুরু হবে। ফের বলছি, আলিফ ওয়াও জবর কি হয়? আলিফ জবর কি হয়? আলিফ জবর আ হয়, তো আলিফ ওয়াও জবর আউ, এটা হয়। দেখুন আলিফ জবর আ হয় তো আ থেকে বলা শুরু করব, আলিফ জবর আ, তো আলিফ ওয়াও জবর আউ, বুঝতে পারলেন? ঠিক। তারপরে বা ওয়াও জবর, বা জবর বা হয় তো বা ওয়াও জবর বাউ, তা জবর, তা জবর তা হয় তো তা ওয়াও জবর তাউ, আলিফ ওয়াও জবর আউ, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাউ, সা ওয়াও জবর সাউ, জিম ওয়াও জবর যাও। সেম ভাবে ভাববেন, যদি আপনাকে মনে পড়ছে না জিম ওয়াও জবর কি হয়, যাও জু জিউ কি মনে পড়ছে না, তাহলে ভাববেন জিম জবর কি হয়, জিম জবর যা হয় তো জিম ওয়াও জবর যাও, ঠিক আছে। হা ওয়াও জবর হাউ, হা জবর হা তো হা ওয়াও জবর হাউ, খ ওয়াও জবর খৌ, কারণ খ জবর খ হয় তো খ ওয়াও জবর খৌ, দাল ওয়াও জবর দাউ, জাল ওয়াও জবর যাউ, র ওয়াও জবর রৌ, জা ওয়াও জবর যাউ, সিন ওয়াও জবর সাউ, শিন ওয়াও জবর শাউ, সদ ওয়াও জবর সৌ, দদ ওয়াও জবর দৌ, ত ওয়াও জবর তৌ, ভ ওয়াও জবর ভৌ, আইন ওয়াও জবর আউ, গইন ওয়াও জবর গৌ, ফা ওয়াও জবর ফাউ, কফ ওয়াও জবর কৌ, কাফ ওয়াও জবর কৌ, লাম ওয়াও জবর লৌ, মিম ওয়াও জবর মাউ, নুন ওয়াও জবর নৌ, ওয়াও ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর how, Hamza wow জবর আউ, ইয়া ওয়াও জবর ইয়াউ। বুঝতে পারলেন? তো এইভাবে আপনারা আগে ভিডিওটা পজ করুন আর এখান থেকে এতটা তিনবার চারবার পাঁচবার ভালো করে পড়ে নিন, ঠিক আছে? তারপরে এবার আমি এটা পড়ে দিচ্ছি এক্ষুনি, কিন্তু আপনার আপনাদের অসুবিধা অসুবিধা হতে পারে, তার জন্য আপনারা আগে এখান থেকে এতটা ভালো করে কয়েকবার পড়ে নিন, তারপরে এটা পড়বেন। তো ওখানে সেম ফর্মুলা কাজ ইউজ হবে, আলিফ ওয়াও জবর আউ, এখন তাই তো পড়েছি, আলিফ ওয়াও জবর আউ, আর ফাজের ফি, আউ ফি। একে হুরুফে লিন কেন বলা হয়? প্রথম কথা, এই কায়দার নাম কি, এই তাখতির নাম কি? এই তাখতির নাম হচ্ছে হুরুফে লিন। হুরুফে লিন এমন একে বলা হয় যেখানে টান দেওয়া হয় না, যেখানে টান দেওয়া হয় না কিন্তু শক্ত করে পড়াও হয় না। কি বললাম? হুরুফে লিন তাকে বলা হয় যেখানে টানও দেওয়া হয় না কিন্তু শক্ত করে পড়া হবে না। মানে আলিফ ওয়াও জবর আউ ছিল, আউ আমরা টান দিচ্ছি, আমরা কি এখানে টান দিচ্ছি? আউ আমি টান দিচ্ছি, টান দিচ্ছি না। আর শক্ত করে পড়া হবে না, নরম করে পড়তে হবে, মানে এমনি করে পড়তে হবে আউ সিম্পলি। যদি শক্ত করে পড়তাম তাহলে এমনি পড়তাম আউ বাউ তাউ, এটা শক্ত করে পড়া। তো এখানে শক্ত করে পড়া নিষেধ আছে। একে বলা হয় একে বলা হয় হুরুফে লিন, যে টান দেবো না আর শক্ত করে পড়বে না, নরম হয় আউ বাউ তাউ সাউ যাউ, এভাবে নরমভাবে পড়তে হয়।
ঠিক আছে, তাহলে এখানে পড়ি এবার। আলিফ ওয়াও জবর আউ, ফা জের ফি, আউ ফি। তারপরে হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা। তারপরে সদ ওয়াও জবর সৌ, মিম পেশ মু, সৌমু। তারপর সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা। তারপর কাফ জবর কা, না ওয়াওয়ে তো সাকিন আছে, মানে ওয়াওটা কাফের সঙ্গে যুক্ত হবে। কাফ ওয়াও জবর, কাফ জবর কা হয় তো কাফ ওয়াও জবর কাউ, ঠিক আছে? এবার এইভাবে ভাববেন, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউ সা, র জবর র, কাউ সা র। তারপর শিন জবর শা, র ওয়াও পেশ রও, র জবর র তো রও হবে, শা রও, হা পেশ হু, শা রও হু। তারপর ইয়া খারা জবর ইয়া, খারা জবর তো টান হয়, এটা আগে আমরা পড়ে নিচ্ছি হরফে মাদ্দাতে। ইয়া খারা জবর ইয়া, কফ ওয়াও জবর কৌ, ইয়া কৌ, মিম জের মি, ইয়া কৌমি, ইয়া কৌমি। তারপরে মিম ওয়াও জবর মাউ, হামজা উল্টো পেশ, উল্টো পেশ তাহলে টান যাবে তো, হামজা উল্টো পেশ উ, মাউ উ, দাল জবর দা, তা পেশ তু, দা তু, মাউ উ দা তু, মাউ উ দা তু হলো। তাহলে এটাকে ভালো করে পড়ে নেবেন। এখন আলিফ ওয়াও জবর আউ বলছি, এখন যদি আলিফের পেশ থাকতো আলিফ ওয়াও পেশ উ টান দিতাম। আলিফ ওয়াও জবর আউ, আলিফ ওয়াও পেশ উ, এটা হচ্ছে পার্থক্য, ভালো করে বুঝে নিন। বা ওয়াও জবর বাউ, বা ওয়াও পেশ বু, এভাবে পার্থক্য হয়। তা ওয়াও জবর তাও, তা ওয়াও পেশ তু, হয়ে গেল। এভাবে পার্থক্য হয় হরফে মাদ্দা আর হরফে লিনের মধ্যে। হরফে লিন কাকে বলে? যেখানে টান দেওয়া হয় না, শুধু যুক্ত করবো অক্ষরকে, কোনো টান দেবো না, কিন্তু শক্তভাবে পড়বো না। আউ বাউ তাউ সাউ, এমনি নরমভাবে পড়বো। তো এতটা ভালো করে পড়ে নেবেন। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করে নেবেন। এবার আমি অনুমতি চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।